হ্যালো, আমরা পৌঁছে গেছি। পৌঁছে গেছি মানে কি, বোটে উঠে পড়েছি। এই যে সবাই হ্যালো করো।
হ্যালো।
সবাই সুন্দর করে বসে পড়েছে নিজেদের সিটগুলোতে।
সুন্দরীরা সব সুন্দরবনে বসে
এই যে সুন্দরীরা সব সুন্দরবনে বসে পড়েছে, খুব সুন্দর কথা বলেছে। চারিদিকে প্রচুর লঞ্চ দেখা যাচ্ছে আমাদের মতোই সব। এই যে সামনে বসবে, চলে যাও, সামনে জায়গা আছে, চলে যাও। এই যে বসে পড়েছে সবাই। যে প্রচুর বোট চারিদিকে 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 বোট। এখান থেকে আমাদের আহ গদখালি থেকে জেটিটা মানে জেটি থেকে ছাড়লো আমাদের লঞ্চ। সবাই কিন্তু ফোন সাবধানে, হ্যাঁ ফোনটা ওখানে পড়লে আমি আর ফেরত দিতে পারবো না। এই হচ্ছে আমাদের বোট। বলো কেমন লাগছে? হ্যাঁ, আহা জলটা পুরো একদম সবুজ হয়ে আছে, খুব সুন্দর খুব সুন্দর। চলো সবাই এবারে এনজয় করো, দেখো তারপরে খাওয়া দাওয়া আসছে, খাওয়া দাওয়া। আমাদের লঞ্চে ওঠার সাথে সাথে এই যে আমুদি মাছ ভাজা সব পেয়ে গেছে।
ইস, আমার বরের কি ফেভারিট।
আহা হা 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 হা,
দেখি একটুখানি। এগুলো দেখতাম আগে সুন্দরবনের লজে যাই, ইয়ে লঞ্চে যাচ্ছে, এইসব হচ্ছে।
এখন খাচ্ছ বলো?
খাচ্ছি।
আমুদি মাছ খাওয়া শেষ হতে না হতে আবার এটা কি চা, চা চলে এসছে,
পড়ে যাবে। হ্যাঁ।
চা। আমরা এখন বেকন বাংলোতে চলে এসেছি। বেশ সুন্দর চারিদিকে ফুল দিয়ে সাজানো। লাঞ্চ পর্ব শুরু হলো, কেউ কিন্তু লজ্জা করে খাবেন না, আমার বাড়িতে এসেছেন, পেট ভরে খাবেন, ঠিক আছে? আচ্ছা, মেনুতে কি কি আছে? ভাত, ডাল, আলু ভাজা, আর এটা বাঁধাকপি, আর স্যালাড হয়েছে, আর আসছে আসছে এই যে। আচ্ছা, এবারে মাছ এসে গেছে।
ঝোল দেবো? ঝোল কাউকে?
যেটা হচ্ছে সুন্দরবনের সবাই খায়, চিংড়ি মাছ। কাকু রান্না বান্না ভালো হয়েছে?
ঠিক আছে তো, টেস্ট ঠিক আছে?
হ্যাঁ ভালো হয়েছে।
এই যে চিংড়ি মাছ,
হ্যাঁ খুব ভালো হয়েছে।
না আমরা বলেছি
এই যে চিংড়ি মাছ,
খুব বেশি রিচ ভালো লাগে না।
বয়স্ক মানুষ তো,
চিংড়ি মাছ। এই তুমিও চিংড়ি মাছ খাও না? না তোমার আসেনি এখনো?
আসেনি, আমি নিয়ে নিয়েছি আগে।
ও আসেনি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে চিংড়ি মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ।
না আমরা বলেছি একটু পরে।
পরেই আবার হবে। যা খাওয়া।
এই যে চিংড়ি মাছও ভালো সাইজ। আচ্ছা, শেষ পাতে পেঁপের চাটনি আর পাঁপড় হয়ে গেছে। এবারে ফল খাওয়া, ভরা পেটে ফল।
হাতে রেখে ডাস্টবিনে ফেলবেন, এখানে সেখানে
এই যে কমলা লেবু, ভরা পেটে এবার ফল খাবে। আমাদের সন্ধেবেলা আড্ডা বসে গেছে। এখন হচ্ছে আদিবাসী নৃত্য হবে, তার সাথে চিকেন পকোড়া আর চা চলছে।
ঠিক আছে,
আজকে ডিনারে আছে ফুলকপি রোস্ট
কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না, কারণ পিকনিকটা ওরকমই জঙ্গলের মধ্যেই আপনাদের যেতে হবে।
আর রুটি, যারা খাবে রুটি, আর ফ্রায়েড রাইস, স্যালাড।
যেই যেই পয়েন্টগুলো, যারা মনে করবেন যে আমি হাঁটতে পারবো না, আমরা বলে দেবো যখন এতটা হাঁটতে হবে, তারা যাবেন, আর যারা মনে করবেন না পারবো না, তারা বসে থাকবেন।
হ্যাঁ এই যে এই যে রুটি দাও,
আমি বলে দেবো সেটা, হয়তো গিয়ে মাঝ রাস্তায় গিয়ে হাঁটতে পারলেন না, আচ্ছা সব যখন পয়েন্টগুলো আসবে ওরা বলে দেবে, সে আমরা বলে দেবো, সব বলে দেবে, সব বলে দেবো আমরা।
আর চিকেন কষা আর রসগোল্লা। খাবার খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? তাই গরম গরম খাওয়া হয়ে গেছে? সবে এলে?
ও তুমি এখন এলে?
ঠিক আছে খাবার
আমি মনে করলাম খাওয়া হয়ে গেছে, বসে আছে।
কাকু ভালো খেয়েছে? ঠিক আছে।